ফিরে এলাম বিরতির পর, আসছে পরের খবরে। সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাট, এর জেরে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাট, বাতিল একাধিক দূর দূরপাল্লার ট্রেন। হাওড়া স্টেশন থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, দেখো যে বিষয়টি জানতে চাইবো, সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাট, এর জেরে কিন্তু বাতিল করা হয়েছে একাধিক দূরপাল্লার ট্রেন। ঠিক কতদিন পর্যন্ত এবং কি কি কোন কোন ট্রেনগুলি বাতিল হয়েছে শান্তনু?
দেখো, সোমবার থেকে এই সমস্যা চলছে। আঠেরো তারিখ এই সিগন্যালিং সিস্টেমের কাজ শেষ হয়ে গেছে, এটা রেলের পক্ষ থেকে বলা হয়। কিন্তু তারপরে বিভ্রাট সোমবার থেকে আজকে বুধবার, সোমবার যে ম্যাসিভ যে ডিস্টারবেন্স ছিল তার জন্য প্রচুর ট্রেন দেরিতে, মানে বারো চোদ্দ ঘন্টা পরে ছেড়েছে, কিছু ট্রেন বাতিল করা হয়, মেল এক্সপ্রেস ট্রেন। এরপরে মঙ্গলবার অর্থাৎ গতকাল সেই সমস্যার কিছুটা লাঘব হয়েছে বললেও কিন্তু দেখা যায় যাত্রী দুর্ভোগ কমেনি। একইভাবে বারো তেরো ঘন্টা, দশ ঘন্টা, ন ঘন্টা পরে পরে দূরপাল্লার ট্রেন ছেড়েছে। ঠিক বুধবারও তাই, গতকালও রেলের পক্ষ থেকে জানানো হয় যে বুধবার বিষয়টা অনেকটাই নর্মাল নর্মালসি এসে যাবে এবং স্বাভাবিক পরিষেবা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই দাবি করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে বারো ঘন্টা তেরো ঘন্টা ওভার হয়ে গেছে, এখনও কিন্তু প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে রয়েছেন, গতকাল থেকে অপেক্ষা করছেন এই হাওড়া স্টেশনে। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া স্টেশন থেকে সাঁতরাগাছি হয়ে যে ট্রেনগুলো মুভ করে আসা এবং যাওয়া, সেক্ষেত্রে দীর্ঘক্ষণ প্রায় ন ঘন্টা দশ ঘন্টা পরে কিছু ট্রেন পৌঁছেছে সকালে, আবার বারো তেরো ঘন্টা হয়ে গেছে, এখনও প্রচুর ট্রেন ছাড়েনি। যেমন বেশ কিছু টাইম শিডিউল চেঞ্জ করা হয়েছে। ইস্পাত এক্সপ্রেস পুরী বন্দে ভারত যেটা সকালে ছাড়ে সেটা বিকেল চারটে দশে টাইম রাখা হয়েছে। মুম্বাই দুরন্ত এটা দুরন্ত এক্সপ্রেস তিনটে পঁয়তাল্লিশ, তাম্রলিপ্ত একটা একটার সময়, ফলকনামা দশটা চল্লিশ। অর্থাৎ একে যে ট্রেন সকালে ছাড়ার সেই ট্রেন আট ঘন্টা ছ ঘন্টা দশ ঘন্টা পরে শিডিউল। কিন্তু যেটা আরেকটা সমস্যা, যে টাইমগুলোকে টেবিলে চেঞ্জ করা হচ্ছে, দু ঘন্টা আড়াই ঘন্টার পরে হয়তো ছাড়বে বলা হচ্ছে, আশাবাদী হচ্ছেন যাত্রীরা, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে আবার রিশিডিউল করা হয়েছে, আবার নতুন করে টাইম টেবিল চেঞ্জ করা হয়েছে।
শান্তনু, আরো একটা বিষয় জানতে চাইবো, এই যে একাধিক দূরপাল্লার ট্রেন বাতিলে যাত্রীদের কতটা সমস্যার মুখে পড়তে হচ্ছে?
একেবারে যাত্রীদের যে সমস্যার মুখে সমস্যার মুখে পড়তে হচ্ছে, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একজন যাত্রী যিনি গতকাল থেকে অপেক্ষা করছেন চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে, তিনি টিকিট কেটেছিলেন। আমি তার সঙ্গে একটু কথা বলে তার সমস্যাটা কতটা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আপনি বলুন তো, আপনার সমস্যা কোন ট্রেনে যাওয়ার ছিল?
আমাদের চেন্নাই মেলে ছিল, পেশেন্ট নিয়ে যাওয়ার কথা ছিল। গতকালকে আমাদের টাইম ছিল রাত্রি পৌনে বারোটায়। তো আমরা রাত নটার পরে, আমার তো এখান থেকে রেলের তরফ থেকে জানানো হয়নি, আমরা যেটা জেনেছি বাই ফোনে জেনেছি সাইটে থেকে যে ওটা লেট হয়েছে, লেট আছে এবং আজকে সকাল সাড়ে আটটায় টাইম ছিল, এবার সাড়ে আটটার পরে আবার আমরা দেখতে পাই যে ওটা পিছিয়ে গিয়ে এগারোটায় দিয়েছে। তো এগারোটার সময় আমরা এখানে এসে জানতে পারি যে ওটা নির্দিষ্ট কোনো টাইম নেই, পিছিয়েছে, কিন্তু কখন যাবে ঠিক বলতে পারছি না।
এখন তো প্রায় বারোটা বা বেজেই গেছে,
আমরা ইনকোয়ারিতে বারবার যোগাযোগ করছি, শুধু বলছে লেট, ট্রেন লেট আছে, কিন্তু কখন যাবে বলতে পারছি না।
কতটা ভোগান্তিতে পড়তে হলো?
প্রচণ্ড পরিমাণে ভোগান্তি, কারণ আমরা একটা টাইমে যাব আমাদের ডাক্তার দেখানোর জন্য, ওখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আমরা বারবার ফোন করে অ্যাপয়েন্টমেন্ট পেছাতে হচ্ছে এবং পেশেন্ট আছে, আমরা এসি ওয়েটিং রুমে ছিলাম, সেখান থেকে ট্রেন আছে জন্য নেমে এসেছি, এবার বারবার তো ওঠানামা করা যাচ্ছে না।
এবার ট্রেনে সে ট্রেনে যে অ্যাপয়েন্টমেন্ট, ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে হলো।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে হয়েছে বলতে আমরা বলছি আমরা ট্রেনের জন্য ঝামেলায় আছি, একটু যদি পিছিয়ে দেওয়া যায়, বলছে যত তাড়াতাড়ি পারবেন আসুন, আমরা দেখছি। এবার ওখানে।
একেবারে একেবারে ধন্যবাদ শান্তনু।